একজনটা জিজ্ঞেস করছে, একজন এক বুড়ো জিজ্ঞেস করছে এক যুবক, এই তোর বাপ যে আগে এই চার দোকানে আসতো, আমরা দুইজনে কাশিয়ে ফাল্লা দিতাম, কিটা বেশি কাশতে পারে, তোর বাপ রয়ে যে মাস তিনিক দেখি নাকি মরি টরি গেছে নি? কয় না কাকা, আব্বা তো বাইসি আছে, আর আসে না রাস্তাঘাটে তেমন। তো বাইসি আছে, তোর বাপের কাশ সারছে? বলে হ্যাঁ কাশ সেরে গেছে। কিভাবে সারলো? কয় কাশতে কাশতে বল পায় না, সে এমনি ছাড়ান দিছে, যেদিন বল ছিল সেদিন কাশছে, এখন বলও নাই সে কাশাই ছাড়ান দিছে, এইভাবে সেরে গেছে। তো বুড়ো বুড়ো হয়ে গেলি ভালো হয়ে যাও, এমনি ভালো হয়ে যাও। তো কি বলা হয়, সাবুন শাফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবন কালটাকে ইবাদতের মধ্যে অতিবাহিত করেছে, আর সে আজিমের নিচে জায়গা পাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ভাই, বুড়ো হয়ে গেলি তো কাশতে কাশতে বল পায় না, সে ছাড়ান দেয়, এই এই ছাড়ান দেওয়ার নাম তো কাজ সারিয়ে যাওয়া না। যৌবনকালে যতদিন কাশার ক্ষমতা আছে অতদিনের ভিতরে যদি কাশ ছেড়ে দেয় না কাশে, তাহলে বোঝা যাবে সে সুস্থ হয়েছে, নাকি বলেন? যখন কাশতে কাশতে বল নাই সেই সময় ছাড়ান দিচ্ছে, ও ছাড়ানোর কোনো দাম নাই। আমরা যৌবন কালটাকে ইবাদতের মধ্যে কাটাবো। যুবকরা একটু পাক্কা সিদ্ধান্ত নিতে পারবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দেখি কোন কোন যুবক নিতে পারবা। আমি নামাজ পড়বই ইনশাআল্লাহ, নামাজ পড়বই। বলো কয়েক তো সপ্তাহে খালি শুক্রবারে, কয়েক তো জোর হলো না, কয়েক তো অকথ্য ভাষায় বকাবকি করব, করব, মুরব্বীদের সাথে বেয়াদবি করব। মাশাআল্লাহ, হাত নামান। আমি আজকে এই বাজারের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে আসার সময় আমরা বক্তারাই আসছি গাড়িতে, বুঝতে পারছি আমি ভিতরে বসা, কিন্তু কয়েকজনের যুবকের কয়েকজন যুবকের আচরণে আমার দিলটা একেবারে নষ্ট হয়ে গেছে। মনে চাইছিল গাড়ি ফিরেতে পারলে ফিরে চলে যাই। সালতা নগরকান্দার মানুষ কাইজে ডাঙ্গা করো, প্রয়োজন হলে নিজেকে পেঁয়াজের খেতে যাইয়ে করো। তাই বলে মাহফিলের সময় বক্তারা আসতেছে, আলেমুলামা আসতেছে, বহিরাগত মানুষ আসতেছে, তুমি এই সালতা নগরকান্দার স্বভাবটা সে জায়গা প্রয়োগ করতে গেলে কে? কিছুই কইতে পারলাম না, মারামারিও করলাম না, শুধু মনের থেকে বুঝছি যে তুমি এই এলাকার ভালো একজন ক্যাডার। এই কথাটা যদি আল্লাহর কাছে মামলা দিয়ে দেয় তাহলে তুমি রাস্তায় এক কদমও হাঁটতে পারবা না। শত শত তোমার মতো মস্তান যুবক রাস্তায় বালিশ ছাড়া শুয়ে পড়তেছে ট্রাকের চাকার বাড়িতে। দোয়া নেওয়ার চেষ্টা করো, বদদোয়া নেওয়ার চেষ্টা করো না। দোয়ায় তোমার হায়াত বাড়ায় দেবে, বদদোয়ায় তোমার হায়াত কইমা যাবে। বদদোয়ায় হায়াত কমে যায়। হায়াতের নাম হলো মুআল্লাক তকদির। হায়াত হলো তকদিরে মুআল্লাকের ভিতরে লটকানো। আমার দিক তাকান, তকদির দুই প্রকার, মুবরাম আর মুআল্লাক। একটা হলো শিরোধার্য, কোনো কিছুতে পরিবর্তন পরিবর্তন হয় না। আর একটা হলো তোমার আমলের সাথে আল্লাহ লটকায় রাখছে। যদি তুমি আদব আর ভদ্রতার আচরণ করো মুরব্বীদের সাথে, তাহলে তারা যদি দোয়া দেয়, তাহলে তোমার বয়স যদি আগে লেখা থাকে পঞ্চাশ, তাহলে দোয়ার বদৌলতে আরো বাড়াই দেওয়া হবে দশ। আর যদি তুমি বেয়াদবি করো, মুরব্বীরা যদি বদদোয়া করে, তাহলে আঠারো উনিশ বছর বয়সে বেয়াদবি করছো, ওই তোমার ষাট বছর হায়াত ছিল কেটে দেওয়া হবে, তোমার ওই আঠারো উনিশ বছর বয়সেই ট্রাকের চাকার তলায় তলায় রাস্তায় ডলিয়ে দেওয়া হবে, তোমার হায়াত কর্তন করা হবে। এভাবে লেখা থাকে। এর কয় তকদিরে মুআল্লাক, যেগুলো শিরোধার্য রদবদল হবে না, ওটা হাজারো বোমা মারলে ছুটবে না। ওটা যে কার জন্য তকদির মুআল্লাক আর কারটা তকদিরে মুবাররাম মুবরাম, এইটা আমরা জানি না, ওটা জানে আল্লাহ পাক রব্বুল আলামিন। কাজেই তুমি মনে করো যে তোমার তকদিরটা মুআল্লাক, অর্থাৎ আমলের সাথে জড়িত আছে। কি মানে? আমি যদি ভালো করি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, মুরব্বীদের সাথে থেকে দোয়া নেই আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, আমি যদি দিনদারির সাথে চলি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, আমি যদি আমল আখলাক ভালো করি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে। তুমি হায়াতরে তকদিরে মুআল্লাক মনে কইরা নেক কাজগুলো করো, মুরব্বীদের দোয়া নাও, ইনশাআল্লাহ হায়াত বাইরা যাবে। তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করবা, কর্মজীবন উজ্জ্বল হবে, চাকরি বাকরি ভালো পাবা, ভবিষ্যতে তুমিও নেতা হবা। আমাদের মামা এখন আছে, একদিন থাকবে না। ওনার আম্মা জান ছিলেন নেত্রী, ছিলেন বহুদিন পর্যন্ত, এখন তিনি নাই, এখন আসছে উনি, উনিও দুইশো বছর বাঁচবে না, উনিও একশো বছর বাঁচবে না, এক সময় চলে যাবে। এরপরে তোমরা যারা ভদ্র ছেলে আছো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, এরপরে তোমাদের স্থান, তবে সেই পর্যন্ত যাইতে তোমার দোয়া নিতে হবে, তোমারও নেতৃত্ব দেওয়ার জন্য দোয়া নিতে হবে। বদদোয়া যদি নাও তাহলে রাস্তায় পড়িয়া যাবা, গন্তব্যে যাইতে পারবা না। খাওয়ার সময় বসবেন কিভাবে? খাওয়ার সময় খাওয়ার সময় বসবেন সুন্নতি তরিকায়, দুই হাঁটু উঠাইয়া অথবা তায়াতুস সুরতে, অথবা এক হাঁটু পায়ের এক পা বাঁশ দিয়ে পায়ের নিচে দিয়ে আর এক হাঁটু খাড়া করিয়ে, হ্যাঁ, এক হাঁটু উঠাইয়া অথবা দনু হাঁটু উঠাইয়া অথবা আত্মাহেতু সুরতে, এই খানা কাজ শুরু। এখন কয়, হুজুর আমার যে বুড়ি, ও তো আমি ওই পারবো না, না তো বেশিক্ষণ থাকতে, আমার রানে মোটা মোটা ওভাবে বাজই হয় না, আর আমার হলো মাজায় ব্যথা, হুজুর আমি পারি পারি উঠবো না। শুরুটা করেন এক আধা মিনিটের জন্য শুরু করেন, এই তিন তরিকার এক তরিকায়। এরপরে পারেন না আপনি শুয়ে খান, পারেন না চেয়ারে বসে যান, শুরুটা করেন সুন্নতি ভাবে। আবার শেষকালে খানা খাওয়া শেষে সুন্নতের মাধ্যমে সেটি সেটি পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে খান। বা শুরু হয়েছে সুন্নতি, শেষ হবে সুন্নতি। মাঝে যেটুকু এলোমেলো হয়েছে দুই পাশের সুন্নত থাকার কারণে আল্লাহ ওটুক মাফ করে দেবে। আল্লাহু আকবার। রাতের বেলা শোবেন আপনি সুন্নতি তরিকায় ডান কাতইয়া শুয়ে আপনি হিসাব করবেন, ঘুম থেকে উঠে আমি এ পর্যন্ত কি করেছি। এ যুবক মনে রাখো, পর্দার আড়ালে মা বোনরা দিন ভরে কাজ কাম করবা, শোয়ার সময় হিসাব লাগাইবা। যদি তোমার আমলনামায় কিছু গুনাহ ধরা পড়ে, ওই গুনাহগুলো থেকে তওবা করে নিতে হবে, ওই গুনাহ থেকে তওবা করতে হবে, একেবারে অন্তর থেকে তওবা, একেবারে অন্তর ফ্রেশ তওবা করার সময় মুখে আস্তাগফিরুল্লাহর নাম তওবা না, মুখে আস্তাগফিরুল্লাহ তওবার একটা ফর্মালিটি, তওবারে বোঝার একটা পদ্ধতি যে আমি কি তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি, আমি ক্ষমা চাইতেছি আমার রবের কাছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি, আমি ক্ষমা চাই আমার রবের কাছে। কিসের থেকে? মিন কুল্লি জামবিন, সমস্ত গুনাহ থেকে। কুল্লু জামবিন মানে সমস্ত গুনাহ, বিগত জীবনের সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাই। আর ওয়া আতুবু ইলাইহি, আমি তওবা করিতেছি। এই পর্যন্ত গেল হলো ইস্তেগফার। ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া। আর সামনে যেটুকু বলবে এটুকু হলো তওবা। তওবা মানে প্রতিজ্ঞা করা, গুনাহ না করার অঙ্গীকার করা। ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে তওবা করিতেছি, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করলাম। তার মানে এতদিন গুনার মধ্যে ছিলাম, এখন নেকির মধ্যে আসলাম, ওয়াদা করলাম আর গুনাহ করব না। এই হলো তওবার ভাষা। বাকি এগুলো সব অন্তরের সাথে সেট করা। কিসের থেকে ক্ষমা চাই? মদ খাইছি তার থেকে ক্ষমা চাই, বিড়ি খাইছি তার থেকে ক্ষমা চাই, সুদ খাইছি তার থেকে ক্ষমা চাই, ঘুষ খাইছি ক্ষমা চাই, জিনা করছি ক্ষমা চাই, চুরি করছি ডাকাতি করছি ক্ষমা চাই, জাতির হক মারছি এর থেকে ক্ষমা চাই, নামাজ পড়ি নাই ক্ষমা চাই, রোজা রাখি নাই ক্ষমা চাই, দাড়ি কাটছি ক্ষমা চাই, টাকনুসিয়ে প্যান্ট পাজামা করছি পরছি ক্ষমা চাই, ফেসবুক ইউটিউবে ল্যাংটা ছবি দেখছি ক্ষমা চাই, পরের মেয়ের সাথে বেপর্দা করছি ক্ষমা চাই, মহিলারা বলবে পর পুরুষের থেকে পর পুরুষের সাথে বেপর্দা করছি ক্ষমা চাই, যত গুনাহ করেছি, গান শুনছি বাজনা শুনছি, সব কিছু থেকে ক্ষমা চাই। আর ওয়াতুবু ইলাইহির মানে হলো এতদিন যার মধ্যে ছিলাম এখন ফিরে আসছি, তার মধ্যে আর থাকবো না, সামনে যাব আমিলুস সালিহাত, আমি নেক আমল করব। আল্লাহ পাক বলেন ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বান্দা, যদি তুমি এভাবে অন্তর থেকে তওবা করো আর অন্তর থেকে ক্ষমা চাও আল্লাহর কাছে, আর তুমি তওবা করো, সামনে নেক আমল করার পাক্কা প্রতিজ্ঞা করো, আর তুমি চেষ্টা করো নেক আমল করার জন্য, ওই রাত্রে শুয়ে তুমি এমন একটা পাক্কা প্রতিজ্ঞা করে তওবা করো, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার বিগত জীবনে যত গুনাহ করেছিলে সব গুনাহগুলো শুধু ক্ষমা করে দিয়ে শেষ করব না, ওই মুহূর্তে গুনাহ সংখ্যা পরিমাণ নেকি দিয়ে আমলনামা ভরপুর করে দেব। আরে ভাই, এ জায়গা আসছি তো নেকি কামাই করার জন্য আর গুনাহ মাফ করানোর জন্য, না কি বলেন, কথা বলেন? কোন পদ্ধতিতে কোন সিস্টেমে এগুলোর থেকে বাঁচা যায় তারই একটা পরামর্শ নেওয়ার জন্য আর দেওয়ার জন্য আমরা আসছি, না কি বলেন? একটা পরামর্শ হলো এভাবে ডাইন কাতে এসে হিসাব লাগাবেন, ফজর থেকে বিছান পর্যন্ত আমি কয়টা গুনাহ করেছি, ভুল কি কি করছি, এগুলো স্মরণ করবেন। একদিনেরটা একদিন হিসাব করলে পেয়ে যাবেন, এক সপ্তাহটা হিসাব করলে হিসাব করতে পারবেন না। কাজেই দিনের দিনটা হিসাব আল্লাহ নবী শিখাই দিয়েছেন। ডান কাতে এসবেন সুন্নতি বডি নিয়া, সুন্নতি বডি নিয়া। আর ওই জায়গা দোয়াটা পড়বেন কি, তওবার পরে দোয়া পড়বেন কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, বলেন বলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কি বলছেন জানেন? তরজমা জানেন? আল্লাহ তোমার নামে মরি, তোমার নামে বাঁচি। এই যে ঘুমাইতেছি মানে তোমার নামে মরিতেছি। ঘুম হলো মরণের সাদৃশ্য, মরণের নমুনা। মানুষ মারা গেলে যেমন জগতের কিচ্ছু টের পায় না, যাদের ভালো কড়া ঘুম আছে গভীর ঘুমে নিমজ্জিত হইয়া যায়, অনেকে এক বিছানা থেকে আর এক বিছানে সরাইতে হয়, তাও টের পায় না কোন জায়গা নেছে, কথা কন ঠিক কি ঠিক না? এরকম ঘুমটা হলো মরণের সাদৃশ্য। আমার আপনার প্রত্যেকেরই জানা আছে, দুই চারটে কিস্সা সবাই জানি। আমাদের আপনদের ভিতরে অনেক এমন আছে, ওই যে রাত্রে সন্ধ্যাকালে ঘুমাইছে, সন্ধ্যা রাত্রে আর দুনিয়ায় সজাগ হয় নাই, ওই ঘুমের মধ্যে তার মরণ হয়ে গেছে। এমন অ্যাক্সিডেন্ট শুনছেন কি শোনেন নাই? দুই চারটা। আমিও আল্লাহর কাছে মরণের অঙ্গীকার করে ঘুমাইতেছি, আমার এই ঘুমটা চির ঘুম হয়ে যেতে পারে। কাজেই আমার এটা জীবনের শেষ ঘুম হলে আমার তওবাটা কেমন করা দরকার, আমার তওবাটা কেমন করা দরকার। যেই লোকটারে ফাঁসি দেওয়ার ফাঁসির হুকুম হয়ে গেছে, আর মাত্র এক ঘন্টা পরে তারে ফাঁসিতে ঝুলানো হবে, ওই লোকটাকে দুই রিকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়, যদি মুসলমান হয় দুই রিকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়, ওযু বানাইয়া দুই রিকাত নামাজ পড়া ওই জায়গায় সে তওবা করে, ওই সমাজে সে তওবা করে। বলেন তো তওবাটা কেমন তওবা করে? আর এক ঘন্টা আধা ঘন্টা দেখতেও পড়ে আস্তাগফিরুল্লাহ, আমার দুনিয়ার হায়াত আর মাত্র আধা ঘন্টা, তওবাটা তার কেমন হয়? ও বন্ধু, আমি আর মাত্র দশ মিনিট পরে ঘুমিয়ে যাব, এই ঘুম ঘুমানোর সঙ্গে সঙ্গে আমার মরণটা হয়ে যেতে পারে। কাজে আমি দোয়া পড়তেছি, আল্লাহ তোমার নামে মরিতেছি, ও আহিয়া আবার বাঁচলে তোমার নামে বাঁচবো। সকালবেলা ঘুম থেকে উঠে আবার দোয়া পড়েন কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা। খেয়াল করছেন, মাহফিলে এসে যেন মুনাফেক হইয়া বাড়ি না যান। কিভাবে মুনাফেক? মুনাফিকের আলামত তিনটে। আয়াতুল মুনাফিকে সালাসা। মুনাফিকের আলামত কয়টা? ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিক কথা বলতে গেলে মাঝে মাঝে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা মুনাফিকি। ওয়াইদা ওয়াদা আখলাফা। দুই নম্বর হলো মুনাফিক ওয়াদা করে খেলাফ করে। আমরা স্বাভাবিকভাবে এটাকেই মুনাফিকের আলামত জানি, এই একটাকেই জানি যে মুনাফিক ওয়াদা করে খেলাফ করে। যে ওয়াদা খেলাফ করে তাকে আমরা মুনাফিক বলার জন্য ব্যস্ত থাকি। বাকি মুনাফিকের আলো আরো কতগুলো আলামত, তার একটা হলো মিথ্যে কথা বলা, দুই নম্বরে ওয়াদা খেলাফ করা, তিন নম্বরে ওয়াইদা তুমিনা খান, যদি তার কাছে আমানত রাখা হয় মুনাফিক খেয়ানত করে, যে কোনো আমানত। লম্বা ব্যাখ্যা প্রত্যেকটার অনেক জুজিয়াত আর ছোট ছোট জুরো কথার ভিতরে পেট ভরা।
অন্য আরেকটা হাদিসে আছে ওয়াইদা তাকাল্লামা ফাজারা, যখন কথা বলে কথার ফাঁকে ফাঁকে ভাষা খারাপ করে, গালাগালি করে, বকানি দেয়। আছে না এরকম ভালো মানুষ? আরেকটা হাদিসে আছে মুনাফেকের আরেকটা আলামত, মুনাফেক মসজিদে যায় সবার পিছে, বেরিয়ে আসে সবার আগে। ঢোকার সময় চরম অলসতাই, যাচ্ছি যাবানি যাচ্ছি যাবানি, সালাম ফিরানোর সাথে সাথে আর বসে থাকতে মনে চায় না, নামাজে একটু দেরি হলে বিরক্ত করে, এটাও মুনাফেকের আলামত। তো আমরা মাহফিলে আইসা যেন মুনাফেক হয়ে না যাই, কিভাবে? বাড়ির থেকে যারাই আসছে, ছেলেরা বাড়ি থেকে আসছে, বাড়ি থাকলে একটু লেখাপড়া করতো, করলো না, এখন বেরোয় আসছে, এ কোথায় যাইস? মা ওয়াজ শুনতে যাচ্ছি। ওয়াজ শোনার নাম করে বাড়ির থেকে আসছে, আর এখানে এসে চার দোকান, চানাচুরির দোকান, বাদামের দোকান দিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে, ওয়াজ শুনতেছে না। তাহলে ও বাড়ি যাবে কি মোমেন হইয়া না মুনাফেক হইয়া? মুনাফেক হয়ে যাবে না। আমরা এখানে ওয়াজ শুনতে আসছি, কিয়ামতের ময়দানে আমাদের এই টাইমটার কিন্তু একটা হিসাব দেওয়া লাগবে, আমাকেও দেওয়া লাগবে। তোমাকে এত আদর যত্ন করে দক্ষিণবঙ্গের বিশাল কিছু কোয়েটে চাটকি চাটাম দেয় নিজে বসায়, বেটা তুমি এই দুই দেড় ঘন্টা বসাইয়ে কি দেছো মানুষে কও? যাওয়ার সময় খাও কম না, পয়সাও কম নাও না, দিলে কি তাই কও? আমাকে বলা হবে। এই এক দেড় ঘন্টার হিসাব আমাকে আল্লাহর কাছে দেওয়া লাগবে কি না? কথা বলেন, একটু বলেন, লাগবে না? লাগবে না। ঘুম এসে গেছে তো মাশাআল্লাহ, আসার তো কথা, ঘুমের সময় তো, অন্যদিন তো এটাই শুয়ে পড়েন, আজকে মাহফিল বলে একটু কষ্ট করে রয়েছেন। তো এই আরামের ঘুম, আরামের বিছানা ফেলে রেখে সময়টা এখানে নষ্ট করতেছেন। আর আমরা বক্তারা তো সারা সিজন ধরেই শিয়ালের মতো দৌড়ই বেড়াতে তালি থাই। গতকালকে মাহফিল শেষ হয়েছে, আমার রুচির একেবারে সম্পূর্ণ বিরোধ, ওয়াজ তো করবই না, মানে মেজাজ এত গরম হয়ে গেছে। আমারে বসাই তুই এক বক্তা ওয়াজ দিয়ে কালেকশন দিয়ে তিন ঘন্টা, পৌনে বারোটা আমার স্টেজে দিয়েছে। আমি কই আমি নামিয়ে এলো এগারোটায়, আর সে দিলে পৌনে বারোটায়। তো ওয়াজের নামারও পরে আরো পৌনে এক ঘন্টা পরে আমারে দিয়েছে। তারপর বহু লোক একেবারে খালি মুহি আসতে পারি না, ঘন্টা খানিক নাড়াচাড়া করিয়ে চলে আসে। ধামরাই থেকে সে জায়গা থেকে রওনা দিছি, ফজরের আজান দিছে, বাড়ি আসলি কুয়াশায় তো গাড়ি চালানো যায় না। তো আমরা সারা বছরই পরিশ্রম করি, আমাদের সয়ে গেছে মোটামুটি, কিন্তু এই শোয়াটা উপরে উপরে শোয়ে নেই, ভিতরে কিন্তু এর একটা জের থেকেই যায়। পরিশ্রম, মেহনতি পরিশ্রমী যারা আছেন, মাঠে ঘাটে কাজ করেন, সারা বছর পেঁয়াজ লাগান, রোদের মধ্যে লাগান, শীতের মধ্যে লাগান, ধান লাগান, আমরা দেখে আশ্চর্য হই এটা কি করে সম্ভব? কয় সয়ে গেছে। কেমন সইল? সইতে সইতে আপনার বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন হতে হতে আপনার হাড়ের বল কমিয়ে আসবে, চোখের পাওয়ার কমিয়ে আসবে, সমস্ত সারা জীবনের পরিশ্রমটা তখনই আস্তে আস্তে জাহির হতে মানে জাহের হতে থাকবে, আস্তে আস্তে পড়ে যাবেন। তেমনই আমাদের সমবয়সী যারা, তারা তরুতাজা রয়েছে একেবারে নকনকে টকটকে, আর আমরা এই বয়সেই আল্লাহ বাসালি চেহারা ভেঙে গেছে, স্বাস্থ্য দুর্বল হয়ে যাচ্ছি। যদিও আরামে থাকি আরামে খাই, কিন্তু এই পরিশ্রমটা শরীরের ভিতরে বসে যায়, এটার ক্রিয়া একসময় জাহের হয়েই যায়। তো আমরা এই লম্বা সময় এভাবে এখানে সময় নষ্ট করি। আল্লাহ রসুল বলেন, লা তাজুলু কদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। যুবক আমার দিক তাকাও শোনা, বহুত আনন্দ করেছো, বহুত গল্প করেছো, অনেক জায়গায় আনন্দ করার সময় তোমার আছে, এরপরে আমি ছেড়ে দেওয়ার পরে সারাটা রাত তো তোমার থেকে যাবে। ভালো করে মনে রাখবা, কিয়ামতে হাসরের ময়দানটায় প্রত্যেকের পাকে চুম্বকের মতো মাটিতে টেনে ধরবে, এক কদমও বাড়াইতে পারবে না, ইচ্ছা মতো টান দিয়ে একদিক চলে যেতে পারবে না। বিশাল ফাঁকা মাঠ, চেটিয়াল ময়দান, খোলা জায়গা। আল্লাহ, সে জায়গা কোনো চকিদার, দফাদার, দারোগা, পুলিশ, র্যাব, কুবরা, যৌথ বাহিনী কিচ্ছু নাই, আবার সবই ভরা। ইচ্ছা মতো হাঁটতে পারবেন না, পায়ের নিচের থেকে শিকলে টেনে ধরবে, চারটে প্রশ্নের জবাব না দিয়া এক কদমও সামনে বাড়তে পারবেন না। বিশ্বাস আছে কোথায়? বিশ্বাস হয়? হাসরের মাঠ কি হবে এটা কি বিশ্বাস এখন তো? একশো পার্সেন্ট বিশ্বাস হয়ে যেতে বলেন তো? না, তাই হয় নাকি? মরার পরে খেটা কোন জায়গায় মরবে, গুছাবে কি রে আল্লাহ? এ নিয়ে আমার আপনার চিন্তা করা লাগবে না। কোরআন শরীফের ভিতরে আপনার মানুষ মাটি দেওয়ার সময় কি বলেন? মিনহা খলাকনাকুম, পড়েন পড়েন পড়েন, মিনহা খলাকনাকুম। তর্জমা কি? আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাটি থেকে বানাইছি। পড়ি আমরা, কিন্তু আয়াতের তর্জমার বলনেওয়ালা কে? আল্লাহ। আমাদের জবান দিয়ে আল্লাহ বলায়, মূল বলনেওয়ালা আল্লাহ। আল্লাহ কয় মিনহা খলাকনাকুম, মাটি দিচ্ছি আমরা, আর আমরা পড়ি আমরা তোমাদেরকে তোমাকে মাটি থেকে বানাইছে। বানানোওয়ালাকে আমি নাকি? মাইয়াতকে বানানোওয়ালা আমি না, মাইয়াতকে বানানোওয়ালা আল্লাহ, আমাকে বানানোওয়ালা ওয়ালাও আল্লাহ। কয় মিনহা খলাকনাকুম, বানাইছি তোমার এই মাটি দিয়া। অফিহা নুঈদুকুম, আমার দিক, অফিহা নুঈদুকুম, তুমি যেখানেই থাকো, গর ইমারত রাবরি বর আসমা, গর ইমারত রাবরি বর আসমা, আকিবত জেরে জমি গরদিন ইহা, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। দুইশো পাঁচশো তালা দালান বানাইয়া সর্বোচ্চ তালায় যদি যে তুমি ঘুমাও, মরণের পরে তোমাকে কি ওখানেই রাখা হবে নাকি সব তালার নিচে মাটির তলে আনা হবে? মাটির তলে আনা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, তুমি বিমানেও যদি থাকো তোমারে মাটির নিচে আনা হবে, দালানের মাথায় থাকো মাটির নিচে আনা হবে, পাহাড়ের চূড়ায় থাকো মাটির নিচে আনা হবে। কি বললেন? অফিহা নুঈদুকুম। এ আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ বলে নাই বান্দা বানাইছি তোরে মাটি দে, তুই ঘুরে ফিরে বেড়া উপর দে, অফিহা তাউদুন, হায়াত শেষ হলে তুই একটু মাটির তলে আসিস।
কিরা কোন জায়গায় চাকরি করিস, আমেরিকা যাস, লন্ডন যাস, জাপান যাস, আমার তো খুঁজে বেড়ানোর সময় নাই, তুই একটু আসিস মাটির তলে। আল্লাহকে এইভাবে কইছে নাকি? আল্লাহ যদি কইতো যে তুমি একটু ইচ্ছে মতো আইসো, তাহলে আমরা কি করতাম? আল্লাহ কোনো মতো পারবো না, আমরা যা কাম কুকাম করছি তাতে মাটির তলে গেলে তুমি থোবা না নে, তোমারে ভালোই চিনি, আমরা যাব না মাটির তলে। আল্লাহ ও বলে নাই, আল্লাহ কি বললেন? অফিহা নুঈদুকুম, তোমারে আমি ফিরে এনেই ছাড়বো। রাজা হও, বাদশা হও, প্রেসিডেন্ট হও, মন্ত্রী হও, এই আর্মি হও, বিডিআর হও, অফিসার হও, চৌকিদার হও, কৃষক হও, মূর্খ হও, শিল্পপতি হও, রাষ্ট্রপতি হও, ভগ্নিপতি হও আর দুলোভাই হও, কোনো পতিতে কাম হবে না। অফিহা নুঈদুকুম, এ মাটির নিচে আমি এনেই ছাড়বো। ঠিক না? এবার কয় আমারে বাঘে খেয়ে ফেলাইছে, আমার তো মাটি নিতে মাটির নিচে নিতে পারলে না, আমি আগুনই পুড়িয়ে গেছি, আমারে তো মাটির নিচে নিতে পারলে না। ও বন্ধু, যে জায়গায় যাও লাস্ট লাস্ট ফিনিশিং কিন্তু মাটির তলে। বাঘে তোমারে খাইছে, বাঘ মরে যাবে কোন জায়গা? বাঘ মরে মাটির তলে যাবে না? বাঘে তোমারে খাইছে, বাঘ মরে মাটির তলে যাবে, তার পেটের মাধ্যমে মাটির তলে যাবা। আগুনে পোড়াইছে, ছাইটুকি উড়ে আকাশে চলে যাবে, ও মাটির তলে যাবে, সেভাবে মাটির নিচেই যাবা। অফিহা নুঈদুকুম, মাটির নিচে এনেই ছাড়বো। আবার মনে রাখো, কিয়ামতের ময়দান সম্পর্কে আল্লাহ বলেন অমিনহা নুখরিজুকুম, অমিনহা নুখরিজুকুম। এ জায়গা আল্লাহ বলে নাই অমিনহা তাখরুজুন। নুখরিজুকুম মানে বের করে ছাড়বো, আর তাখরুজুন মানে বের হবা। আল্লাহ এ বলেন নাই যে বান্দা কে কোন জায়গা মরে মাটির তলে কোন আগান বাগানে রয়েছিস আমি তো তালাশ করে পাচ্ছি না, যার যার দায়িত্ব দিলাম তোরা একটু হাসরের মাঠে আসিস। আল্লাহকে এই কইছে নাকি? একটু আইসো শোনা, আমি তালাশ করতে সময় পাবো না, আর খুঁজেও পাবো না, যে আদম থেকে নিয়ে মরা শুরু করছো, কে কোন জায়গা মরে রয়েছে আমার খবর নেই, তোরা যার যার দায়িত্ব একটু উঠে আসিস। আল্লাহ কি তাই কইছে? আল্লাহ কয় যে যেখানে থাকো তোমার মনে না থাকলে আমার মনে থাকে। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা মিসকালা যাররাতিন হাব্বাতিন মিন খারদালিন, যদি একেবারে ছোট থেকে ছোট একটা সরিষার দানা তারও ভাগ করতে করতে জাররা বানায় ফেলাও, এও যদি থাকে কোথায়? মাটির নিচে পাথরের তলে, কালো পাথরের নিচে যদি লুকাইয়া থাকে, সাত তবক জমিনের নিচে একটা কালো পাথরের উপরে কালো মিসমিসে একটা পিপিলিকাও যদি হাঁটে, আমার আল্লাহ পিপিলিকাটাকে দেখে, ওই লুকানো সরিষাটাকে আল্লাহ পাক দেখে, ওর পায়ের আওয়াজ ওই পিপিলিকার পায়ের আওয়াজটা আমার আল্লাহ শোনে।
ইন্নাহু লাতীফুন লাতীফুন ইন্নাহু লাতীফুন খবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন যত গোপন আর যত চিকন কথা আছে সবই আল্লাহ শোনে এবং জানে। লুকায় পালায় থাকার কোনো কায়দা, একটু বলেন না, থাকার কায়দা আছে? আল্লাহ কয় তোমারে বেরোয় আসতে বললে তুমি আসতে না। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, দ্বিতীয়বার আবার বের বের করা হবে। কোনবার? দ্বিতীয়বার। বলেন কোনবার? তাহলে বোঝা যায় যে প্রথম একবার গেছে আর এইটার নাম দ্বিতীয়বার। প্রথমবার কোনটা? আল্লাহ পাক বলেন হাল আতা আল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় তোমার উপর দিয়ে চলে, হে যুবক, একটা সময় তোর উপর দিয়ে চলে গেছে, ও বুড়ো, একটা সময় তোমার উপর দিয়ে চলে গেছে, যে সময় দুনিয়ায় তুমি কোনো উল্লেখযোগ্য কিছু ছিলে না। আমার বয়স এখন তিপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন বছর আগে আমার কোনো অস্তিত্ব ছিল না, কি কথা বলেন? আপনার বয়স ষাট বাষট্টি বছর আগে আপনারে আপনার আব্বাও চিনত না, ঠিক না? আপনার বয়স সত্তর বাহাত্তর বছর আগে আপনার মাও আপনারে চিনত না। আমরা কেউ কিছু উল্লেখযোগ্য ছিলাম না। সেখান থেকে আল্লাহ পাক আমাকে প্রথমবার বানাইলেন, এরপরে মাটির নিচে নেওয়ার পরে দ্বিতীয়বার হাসরের মাঠে উঠাইবেন, উঠাইয়া আমাকে ময়দানে মাহশারে জমা করা হবে। একজনও কোথাও লুকায় পালায় থাকতে পারবো না। আইসা আল্লাহ পাকের সামনে দাঁড়ানো লাগবে। আল্লাহর সামনে যে একটা চেকপোস্ট আছে, আল্লাহর সামনে চেকপোস্ট আছে, ওই চেকপোস্ট অতিক্রম করে যাওয়াই লাগবে, নইলে জান্নাতে যাইতে পারবেন না। ওই চেকপোস্ট অতিক্রম করে যাওয়ার জন্য ওই জায়গা আমাকে আপনাকে চারটে প্রশ্ন, একটু মুখে বলেন কয়টা? আমি মস্ক এজন্যই করাই যাতে কিয়ামতের ময়দানে অস্বীকার করতে না পারেন যে এই কথাগুলো কোনোদিন উলামায়ে কেরামের কাছ থেকে শুনি নাই। হাত কুরআনে আছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের সাথে দুই দুইজন করে ফেরেশতা আছে লেখক। এই ফেরেশতারা আমার আপনার সবকিছু লেখে। আর মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মনের ভিতরে হাজারো প্রকার কুকল্পনা হইলে ওইটা আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিলে লেখায় না। যখন ওইটা বাস্তবে হাত বা যে কোনো অঙ্গের মাধ্যমে বাস্তবায়ন হয় তখনই ওইটাকে লেখায়। আর কথাটা যখন জবান দিয়ে বের হয় তারপরে লেখায়। মনের মধ্যে ঘন্টার পর ঘন্টা কুকল্পনা করতেছেন, এইটা বলবো, ওইটা বলবো, সেইটা বলবো, যতক্ষণ না বলবেন আল্লাহ পাক লেখেন, লিখতে নিষেধ করেন, লেখে না। যখনই বলা হয় তখন লেখা হয়। আপনারা স্বীকার করেছেন চারটি প্রশ্নের জবাব দিতে হবে। তার ভিতরে এক নম্বরে আন উমরিহি ফিমা আফনা, গোটা জিন্দেগি, গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? বলতে পারবেন? এখন বলতে পারবেন? যার যার জীবনে যতটুক চলে গেছে, আরে যেদিন থেকে আমি বোঝা শুরু করছি, না বোঝার সময়টা পড়ে থাকুক, যেদিন থেকে আমি বোঝা শুরু করছি সেই দিন থেকে আজকে পর্যন্ত কে কি করছেন পাই to pi, second to second হিসাব দেওয়ার কাহারও ক্ষমতা আছে? আজকে কি বার? রবিবার গেল, এমনকি গত রবিবারের দিন ভরে কি খাইছি তাই মনে নাই। আছে আছে? এক সপ্তাহের হিসাব দেওয়ার উপায় নাই। হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুওয়াজানু। আল্লাহর নবী বলেন, বান্দা, হে আমার উম্মত, কিয়ামতের ময়দানে তোমাকে হিসাব দিতেই হবে, সেই দিন হিসাব দিতে পারবা না, কাজেই হিসাবটা আমি সহজ করে দিচ্ছি। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহর সামনে হিসাব দেওয়ার আগে দৈনন্দিন হিসাবটা তোমারটা তুমি মিলায় নাও, প্রত্যেক দিনের হিসাবটা তুমি মিলাও। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, মাতা উহাসাবু হাসিবু ইয়া রাসূলুল্লাহ, হুজুর দৈনন্দিন হিসাব কখন কিভাবে করব? হুজুর শিখাই দিলেন, ইজা আবাইতুম ইলা ফিরাশিকুম বাদাল ইশা, ইশার নামাজ পড়ে যখন বিছানায় খানা খেয়ে যে তোমরা শুইবা, ওই বিছানায় শুয়ে প্রত্যেক দিনের হিসাবটা প্রত্যেক দিন করো। ঘুম থেকে উঠা বিছানায় আসা পর্যন্ত, বিছানা থেকে উঠে বিছানায় আসা পর্যন্ত পনেরো ষোলো আঠারো ঘন্টা যে যেটুকু আমরা সময় লাগাইছি দিন দিন বইরা, এই সময়টুকের হিসাব লাগাই। আরে ঘুম থেকে উঠে আমি এ পর্যন্ত কি করেছি, ফজরের নামাজ পড়ছি কিনা, জোহরের নামাজ পড়ছি কিনা, আসরের নামাজ পড়ছি কিনা, মাগরিবের নামাজ কিভাবে পড়লাম, ইশার নামাজ কিভাবে পড়লাম, সকালে নাস্তা কোথায় খাইলাম, চার দোকানে যে কি বললাম, কার সাথে কি করলাম, দৈনন্দিনের হিসাব যদি ডেলিটা ডেলি মিলাই, এইটা মিলানো সম্ভব। যদি তোমার এই হিসাবের ভিতরে, আমার দিক তাকান, যদি তোমার হিসাবের ভিতরে দশটা বিশটা গুনাহ ধরা পড়ে, ওই জায়গায় ডান কাতে শুয়া হাতটারে গালের নিচে দিয়া, ডান কাতে শুয়া হাতটারে গালের নিচে দিয়া, মুখের নিচে দিয়া, ডান কাতে শুইবেন, পারলে উত্তর শীতেনে শোবেন। আবার এলাকা এলাকায় প্রসিদ্ধ আছে, কয় উত্তর শীতেনে বাইসে থাকতে সতী নাই। উত্তর শীতেনে শোয়া মানে মরা, ওভাবে শুইস নিয়া। আল্লাহ কেন উত্তর শীতেনে শোয়া অবস্থায় যদি আজরাইল ওই অবস্থায় পাইয়ে যায়, কলে লাইন মতো আছে জন্মারি দিয়ে যায়, ওই টেনশন করে লাভ নাই। উত্তর শীতেনে আপনি শুইবেন, আমার বডির দিকে তাকান, আমি যেভাবে বসা আছি না, এইভাবে যদি আপনার বডিটা ভাঁজ থাকে, এইভাবে ডাইন কাতে শুইলে আপনার বডির মধ্যে মোহাম্মদ শব্দ লেখা হইয়া যায়।
আমাদের বাংলাদেশ থেকে উত্তর দিক কায়তে শুইলে কিবলা আমাদের মুখের দিক পড়ে, ঠিক না? আর আরবিতে লিখতে হয় কোন দিক দিয়ে? ডান দিক দিয়ে লিখতে হয়। তাহলে কিবলাকে যদি সামনে করে দাঁড়াই, ডান দিক হবে উত্তর দিক। আমি যদি উত্তর দিক কাইতে হইয়া উত্তর দিক মাথা দিয়ে ডান কাতে শুই, এই বডি ফিগারে বডির মধ্যে মোহাম্মদ শব্দ লেখা থাকে, মিমে মাথা, মাথায় মিম, হাতের এই ভাঁজটা হা, এই কেনুর এই ভাঁজটা হা, পাশার এই মোড়টা আর একটা মিম, হাঁটুর নিচে দাল, হয় না? মিম হা মিম দাল, মোহাম্মদের ফিগার নিয়ে শুইছেন। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, এদিক তাকান, প্রত্যেক কাজের শুরুটা হইতে হবে সুন্নতি ভাবে, শেষটা হবে সুন্নতি ভাবে। মাঝের টুক যদি এলোমেলো হয়, সমস্যার কারণে আল্লাহ তাআলা এটা মাফ করে দেয়।